আমাকে রাজনীতি থেকে নিঃশেষ করে দিবে। আমার অপরাধ, আমি শুধু রাজনীতি করি, রাজনীতির বাইরে আমি চাঁদাবাজিও করি না, আমি কেউ জায়গা জমিও দখল করি না, আমি কারো জায়গায়ও খুঁটি কাটতে যাই না, আমার কোনো টাকা পয়সারও লোভ করি না। আমি মানুষের সাথে মিলেমিশে থাকতে চাই, এটাই হচ্ছে আমার অপরাধ। এই অপরাধটুকুর কারণে আমার 40 বছরের রাজনীতি আজকে নিঃশেষ করে দিতে চাই। তাই মোগরাপাড়াবাসীর কাছে আমি করজোড়ে আমি আজকে আপনাদের বিনতি করি, হাত জোড় করে আপনাদের কাছে আমি ভোটটা ভিক্ষা চাই। এই পরিবারের যে সদস্যরা আমাকে যে সমর্থন দিয়েছে, আমার তো রাজনীতির শুরুটাই এই পরিবারের মধ্য দিয়ে, তাই না? আমার জীবনে কিন্তু এই পরিবার ছেড়ে যাই নাই কখনো। হাসনাত ভাই, মোশাররফ ভাই যখন রাজনীতিতে ব্যাকফুটে চলে গেল, যখন বাবু সাহেবের কাছে পুরো নেতৃত্ব চলে গেল, সোনারগাঁয়ের সমস্ত আওয়ামী লীগের নেতারা কিন্তু চলে গেছে। আমি কালাম কিন্তু হাসনাত ভাইকে রেখে যাই নাই, আমি কিন্তু যাই নাই। আমার সঙ্গে অনেক লোক দেখাইছে, আমাকে অনেক লোক দেখাইছে। আমার এই যে আমাদের কবির মোল্লা সাহেব, আমার কবির মোল্লা সাহেব বসা আছে, হাফেজ সাহেবের বাসায় বসে বাবু সাহেব বলছিল যে তোমাকে হাসনাতে কি দিছে, তুমি আমার সেকেন্ড ম্যান হও। তখন তো বয়স অনেক ছোট ছিলাম। তোমাকে হাসনাত কি দিছে, আমার ছেলে নাই, মেয়ে নাই, আমার কোনো সেকেন্ড ম্যান নাই, তুমি আমার সেকেন্ড ম্যান হবা, তুমি আমার সাথে রাজনীতি করো। কবির মোল্লা সাহেব ছিল, হাফেজ সাহেব ছিল, আসাদ প্রধান ছিল, সালাম প্রধান ছিল, মানে ওনাদের যে পুরো বেশটা মনে আছে আপনার? হ্যাঁ, তো আমাকে এইভাবে আলম ভাই, আলম সাহেব ছিল, আমাকে এইভাবে লোভ দেখাইছে। আমি সেই সময় কিন্তু লোভে পড়ি নাই, আমি টাকার জন্য লোভ করি নাই। আমাকে বলছিল যে আমাকে ইস্টাবলিশ করে দিবে, আমি সেই সময় কিন্তু টাকার লোভেও পড়ি নাই। আমার একটা ব্রত, আমার রাজনীতিতে আমি একটা আদর্শ নিয়ে চলে, একটা নীতিতে থাকি। তো এই জন্য আপনাদেরকে বললাম, আমি চাই মোগরাপাড়া হচ্ছে আমাদের রাজনীতির রাজধানী, আর আওয়ামী রাজনীতির হচ্ছে সতীকাগার। আমি তো আওয়ামী লীগের রাজনীতিটাই করি, তাই না? তো আপনারা কেন, আপনারা এখানে আজকে যারা দুই চারজন আমার বিরুদ্ধে বিরোধিতা করেন বা কিছু টাকার জন্য, যদি টাকার এত আপনাদের প্রয়োজন হয় বলেন, আমরা সবাই মিলে টাকা আপনাদের ব্যবস্থা করে দিব। আপনারা নষ্ট করে দিয়েন না। আপনাদের কাছে বিনীতভাবে হাত জোড় করে আমি অনুরোধ করলাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 21 তারিখে আমরা সবাই একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই, কেউ ভোটাররা যাতে কেউ ঘরে না থাকেন, আমার মোগরাপাড়া ইউনিয়নের ভোটার একজনও যাতে ঘরে না থাকেন। আমার ভাইয়েরা এবং মা বোনেরা সকলে মিলে এই মোগরাপাড়া ইউনিয়ন নির্বাচনটার মধ্যে প্রত্যেকে কেন্দ্রে গিয়ে আপনারা ভোটটা দিবেন। আমরা প্রমাণ করতে চাই সোনারগাঁবাসী রাজনৈতিক সচেতন, সোনারগাঁবাসী বিবেকবান, তারা নেতা নেতৃত্ব নির্বাচিত করতে ভুল করে না, এই জিনিসটা আমরা প্রমাণ করব। এবং শেখ হাসিনার যে আহ্বান, শেখ হাসিনা চান যে উৎসবমুখর পরিবেশে ভোটাররা যাতে ভোট দিতে কেন্দ্রে যায় এবং কেন্দ্রে ভোট দিয়ে তাদের প্রার্থী নির্বাচিত করুক। তো আজকে আমরা শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে আমরা সর্বোচ্চ ভোটটা যাতে আমরা দিতে পারি এবং সোনারগাঁয়ে যাতে পার্সেন্টেজের দিক দিয়ে 60%-এর উপরে ভোট কালেক্ট হয়, এই আমরা একটা কৃতিত্ব আমরা দেখাই। বাংলাদেশের মধ্যে আমরা একটা কৃতিত্ব আমরা আদায় করে নেই, যাতে করে মানুষ, বাংলাদেশের মানুষ বুঝতে পারে যে সোনারগাঁয়ের মানুষ আসলে রাজনৈতিক সচেতন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি না অন্যান্য নেতৃত্বের কথা বলতেছি। হ্যাঁ, আমার এখানে আমি অনেকে আসলে অন্যান্য ইউনিয়নের যারা অনেকেই আসছে আমাকে এই বক্তব্য শোনার জন্যই আসছে, আর এই নেতৃবৃন্দকে দেখার জন্যই আসছে। আমার ওই যে